হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো কিভাবে ইটের ফাউন্ডেশনের বাড়ির কাজ শুরু করবেন প্রথম থেকে ছাদের ঢালাই অবধি। গ্রাম বা প্রবাসে আছেন, এই বাড়িগুলোর কথা ভাবছেন, কারণ এই বাড়িগুলো করতে অল্প খরচ হয়। এগুলো ইটের ফাউন্ডেশনের বা লোড ক্যালকুলেশনের বাড়ি বলা হয়। টিন শেডের নিচে না থেকে একটা মাথার উপরে একটা ছাদ দিবেন এবং কাজ শুরু করেছেন বা কাজ চলতেছে আপনার, কিন্তু আপনার একটা ভুলের কারণেই আপনি এখন আর ছাদ দিতে পারছেন না। এইটা কি ভুল সেটা আমি ভিডিওর শেষে বলতেছি। আর যারা বাড়ির কাজ শুরু করবেন বা ভাবছেন, ভিডিও দেখছেন, তারা ভিডিও শেষ অবধি থাকুন, আপনাদেরও এই ভুলটা বুঝতে পারবেন। কারণ আমরা প্রতিটা ভিডিওই তৈরি করি গ্রামের যারা মালিকদের জন্য, তারা কারণ কষ্টের টাকায় বাড়ি করবেন, বাড়ি বারবার হয় না। এর জন্যই টাকা যেন আপনার প্রপার নিয়মে একটা ভালোভাবে আপনি যেন একটা কাজ পান এবং মিস্ত্রির কাছ থেকে ভালোভাবে আদায় করে নিতে পারেন। দেখুন ভাই, যদি আপনার কাছে আছে 5 লক্ষ টাকা বাজেট, কিন্তু আপনি যদি সেই আরসিসি ফ্রেম স্ট্রাকচারের কাজ শুরু করেন, তাহলে দেখবেন যে গ্রেড বিম পর্যন্ত আপনার 7-8 লক্ষ টাকা চলে যাবে। কিন্তু আপনার এই যে 5 লক্ষ টাকা আপনার পুঁজি আছে বা 5 লক্ষ টাকা আপনার বাজেট আছে, অতিরিক্ত 2-1 লাখ টাকা, 1.5 লাখ টাকা বেশি চলে যাচ্ছে, কিন্তু আপনার বাড়ির কাজও কমপ্লিট হচ্ছে না, আবার সেই বাড়িতে বসবাসও করতে পারছেন না। দুই দিকে আপনার বিপদ। আমি বলবো গ্রামে যদি আপনার বাড়ি করতে চাচ্ছেন অবশ্যই একতলা করবেন, তাহলে আমি বলবো যে আপনি ইটের গাঁথনির উপরে একটা ছাদ দিন। এর জন্য আমি বলবো প্রথম থেকে আপনাকে ভাবতে হবে এটা কেমন যে এখন ইটের দাম কম আছে, আপনার ইটের ভাটার কাছাকাছি বাড়ি, যেমন 10,000 বা 10,500 টাকার ইট আপনার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিচ্ছে, তাহলে আপনি ইটগুলো কিনে রাখুন। কারণ আপনার ইটের বাড়ি, তার কারণ ইট আপনার প্রচুর লাগবে। আপনার ছাদে ইট লাগবে, গাঁথনিতে ইট লাগবে, ওয়ালে ইট লাগবে, পার্টিশন ওয়ালে ইট লাগবে। কারণ কেন, ইটের ফাউন্ডেশনের বাড়িতে প্রায় ছাদ ঢালাই পর্যন্ত 25,000 ইট আপনাকে ধরে রাখতেই হবে, এর কমে আপনি করতে পারবেন না। কেন করতে পারেন যদি আপনার 700 বা 500 স্কোয়ার ফিটের বাড়ি হয়, কিন্তু গ্রামের জায়গা অঢেল থাকে, এই জন্য তারা বড় বড় রুম চায়, প্রায় 1200-র নিচে এই ইটের ফাউন্ডেশন হয় না। এখন বলবো আপনি কিভাবে প্রথম থেকে আপনার সেই ধাপগুলো চলবেন, মানে কিভাবে আপনার সেই ছাদ পর্যন্ত যাবেন। তাই ভিডিওটা স্কিপ না করে এই অবধি এসেছেন, ভিডিওর শেষ অবধি থাকুন। আমি প্রথম থেকে ধাপগুলো বলতেছি। তো আমি দেখাচ্ছি যে মাটি কাটা হচ্ছে। আপনার বাড়ির কাজ শুরু করার আগে আপনার সেই জায়গাটা পরিষ্কার করে, এলাকাটা সম্পূর্ণটাই পরিষ্কার করে আপনি মাটি কেটে নেবেন, 30 ইঞ্চি প্রস্থ মাটি কেটে নেবেন। এরপরে সেখানে বালি ফিলিং করবেন। প্রথমে একবার ধর্মুজ করে নেবেন, এরপরে 6 ইঞ্চি পরপর আপনি সেখানে বালি ফিলিং করবেন, রাবিশ বালি ফিলিং করবেন। কারণ আমার পূর্বে আর একটা দুইটা ভিডিও আমি আপলোড করেছিলাম যে দেখানো হয়েছে যে ফ্লোর লেভেল পর্যন্ত উঠানোর পরেই ব্রিক ওয়াল ফেটে যাচ্ছে, এর মধ্যে কি লোড আসলো যে ফেটে যাচ্ছে।
হ্যাঁ, আপনারও বাড়িটা এরকম হতে পারে। এজন্য আপনাকে সঠিকভাবে তদারকি করে মালিক হয়ে এই কাজটা মিস্ত্রির কাছ থেকে আদায় করে নিতে হবে। সেটা হচ্ছে ধর্মস এবং বালি ফিলিং অবশ্যই। এরপরে আমরা সেখানে 25 ইঞ্চি, আমরা 30 ইঞ্চি মাটি কাটলাম কারণ দুই পাশে ফাঁকা রাখার জন্য। 25 ইঞ্চি আমরা ব্রিক ফ্ল্যাট সোলিং করব, অর্থাৎ ব্রিকের একটা সোলিং করে দিব চতুর্দিকে, আপনার পার্টিশন ওয়াল, আউট ওয়াল সবগুলোই। এরপরে আমরা সেখানে সিসি ঢালাই দিব 3 ইঞ্চি। আমি আরেকটা নিউজ দিতে চাই বা আরেকটা তথ্য দিতে চাই যে যেই ভাইরা আপনার বড় রাস্তার পাশে বাড়ি, আপনার রেল লাইনের পাশে বাড়ি, পুকুরের পাশে বাড়ি, হ্যাঁ, আপনার হচ্ছে কয়েক বছর হলো আপনি সেখানে বালি ভরাট করে রাখছেন, এখন বাড়ি করবেন, তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে তারা অবশ্যই আপনারা 30 ইঞ্চি মাটি কাটার পরে বা সেই স্থানটাতে অবশ্যই সেখানে আরসিসি দিন। আরসিসি কখন হবে? যখন আপনারা সেখানে রড ব্যবহার করবেন। আপনি 10 মিলি রড ব্যবহার করুন, 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার বাইন্ডার বেঁধে 7 ইঞ্চি পরপর। এরপরে ঢালাই দিন 4 ইঞ্চি। হ্যাঁ, এবং এই ধরনের বাড়িগুলোর ক্ষেত্রে পরবর্তীতে আরেকটা ধাপ অবলম্বন করলে তাদের বাড়িটা আরও মজবুত হবে, এটা আমি পরে বলতেছি। অনেক মালিক আছে একটা ভুল করলে, সেটা কি যে আপনি 15 ইঞ্চি নিচের ঢালাই দিয়ে, ঢালাই পরে একটা সিসি ঢালাই পরে 15 ইঞ্চি গাঁথনি করেছে, এখন সে ছাদ দিতে চাচ্ছে। এটা কখনো হবে না ভাই। 15 ইঞ্চিতে ছাদ কখনো টিকবে না, কারণ যে পরিমাণে বাংলাদেশে ভূমিকম্প বাড়ছে বা প্রাকৃতিক দুর্যোগ কখন কী হবে বলা যাবে না। আপনি 15 ইঞ্চি গাঁথনির পরে ঢালাই, ছাদ ঢালাই দেওয়ার কথা মাথায় আনতেই পারেন না। যে মিস্ত্রিরা বলে যে 15 থেকে শুরু করে ছাদ দিতে পারবে, সেখানে ক্র্যাক করবেই, কারণ এক একটা রিট এককভাবে তারা লোড বহন করে। তারা কখনোই তারা সব ইটগুলো একবার সিমেন্ট দিয়ে জয়েন্ট হলে তারা সবগুলো একভাবে লোড বহন করে না, কারণ তারা এককভাবেই লোড বহন করে থাকে। একটা ইট এককভাবেই লোড বহন করে থাকে। আর একটা ইট যদি 6 ইঞ্চি মাটির নিচে দেবে যায়, অবশ্যই ওয়াল ফাটল হবে। আর সেই ছাদের নিচে আপনার থাকা, কখনোই ভাববেন না যে আমি সেই ছাদের নিচে বসবাস করি। তো সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি 25 ইঞ্চি যখনই আপনার ঢালাইটা 25 ইঞ্চি আপনার হয়ে গেল, সেখানে আপনি গাঁথুনি করুন, 20 ইঞ্চি গাঁথুনি করুন এবং উচ্চতা দিবেন 9 ইঞ্চি। এবার 15 গাঁথুনি করুন, এর উচ্চতা দিবেন 12 ইঞ্চি। এরপরে আমরা 10 ইঞ্চি গাঁথুনি করবেন, এটা আপনার ফ্লোর লেভেল পর্যন্ত তুলে ফেলবেন। আপনার যতটা আপনার 3 ফিট বা 2.5 ফিট আপনি উচ্চতায় আপনার ফ্লোর লেভেলটা চাচ্ছেন, সেই পর্যন্ত আপনি ইয়ে করে নেবেন, অর্থাৎ গাঁথুনি করে নেবেন। এরপরে আমি পূর্বে বললাম যে যাদের মাটির সমস্যা আছে তারা তাদের ক্ষেত্রে সেই স্থানটাতে একটা গ্রেড বিম দিতে পারেন, বা আপনারা যাদের মাটি বসত ভিটাতেও তারাও গ্রেড বিম দিতে পারেন। একটা 10-10 গ্রেড বিম দিলেন, সেখানে 12 মিলি 6টা দিলেন বা 16 মিলি 4টা দিয়ে একটা ঢালাই দিয়ে দিলেন, তাহলে কাজটা আপনার আরও মজবুত হলো। কোনো পাশে একটা ওয়াল দেবে গেলে সেই গ্রেড বিমটা আপনার টানে ধরে থাকবে সম্পূর্ণ ওয়ালগুলোতে। এরপরে আপনি সেই জায়গাটাতে 8 ফিট বা 10 ফিট পর পর ইটের কলাম, সেটা হচ্ছে যে আপনার 4 কোনায় 4টা কলাম দিলাম, এটা না, আপনাকে ইটের কলাম দিতে হবে, অবশ্যই 10-15 ইটের কলাম দিতে হবে। আর যারা পারেন তারা হচ্ছে যে চতুর ওয়ালগুলো, মানে চতুর্দিকের ওয়ালগুলো, ভিতরের ওয়াল, পার্টিশন সবগুলো যদি 10 ইঞ্চি গাঁথুনি করতে পারেন, এটার জন্য আরও ভালো। কারণ তাহলে আপনার গরমের কালে গরম আসবে না বা শীতকালে শীত লাগবে না, এটা অনেকটা মজবুত হবে। এরপরে আপনাকে জানালা পর্যন্ত তুলে এরপরে একটা নিন্টেল ঢালাই অবশ্যই দিতেই হবে এবং নিন্টেলের পরে আবার গাঁথুনি করে আপনার ছাদের জন্য প্রস্তুতি নিতে হবে। তো ছাদ কনসিল বিম দিয়ে ছাদটা ঢালাই দিতে পারেন এবং আপনারা সেখানে চাইলে আপনি ফ্ল্যাট স্ল্যাবও ঢালাই দিতে পারেন। এই স্ল্যাব ঢালাইটাও আবার একটা প্রপার নিয়ম মেনে, একটা যে আপনার সেখানে ওয়ান ওয়ে স্ল্যাব হচ্ছে না টু ওয়ে স্ল্যাব হচ্ছে, এই ডিজাইন করেই একটা স্ল্যাব দেওয়া উচিত। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাথে থাকবেন। আমরা নিত্য নতুন কনস্ট্রাকশন রিলেটিভ ভিডিও আপলোড করে থাকি। ধন্যবাদ সবাইকে।